এন্ড্রু কিশোর প্লে-ব্যাক সম্রাটের আসনে অধিষ্ঠিত এই কণ্ঠশিল্পীর কণ্ঠে এমন কি জাদু ছিল যার মাধ্যমে দীর্ঘ ৪০ বছর তিনি মানুষের হৃদয়ে আধিপত্য বিস্তার করে গেছেন, এমনকি এখনও পর্যন্ত তা অব্যাহত রয়েছে। আজ আমরা এই কণ্ঠশিল্পী সম্পর্কে অনেক জানা অজানা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সময়টা ১৯৫৫ সাল। রাজশাহী শহরের মিনু বারৈ জন্ম দিলেন এক ফুটফুটে ছেলের। সঙ্গীতপ্রেমী মিনু নিজের প্রিয় শিল্পী কিশোর কুমারের নামের সঙ্গে মিলিয়ে ছেলের নাম রাখলেন এন্ড্রু কিশোর কুমার বারৈ। সময়ের সঙ্গে সঙ্গে কিশোর বড় হতে থাকলেন। মায়ের কাছেই হয় তার গানের হাতে খড়ি। ছেলের গানের প্রতি ভালোবাসা দেখে মা তাকে সোপার্দ করলেন ওস্তাদ আব্দুল আজিজ বাচ্চুর কাছে। তার হাত ধরেই কিশোরের গানের জগতে যাত্রা শুরু। ছোটবেলায় তার কণ্ঠ শুনে ওস্তাদজি ভেবেছিলেন এই ছেলে ক্লাসিক্যাল গানের জন্য পারফেক্ট। রাজশাহীর বেতারে সেই শিশু বয়সেই তিনি ফোক, রবীন্দ্র, নজরুল সহ নানা ধরনের গান গাইতেন। কিন্তু সময়ের সাথে সাথে তার কণ্ঠস্বর পরিবর্তন হতে থাকে। সেই অ্যাডাল্ট ভয়েস ওস্তাদকে বুঝিয়ে দেয় এই ছেলে জন্মেছে আধুনিক গানের জন্য, ক্লাসিক্যাল গানের জন্য নয়। কিন্তু ওস্তাদজি তখনও জানতেন না এই ছেলেটি একদিন বাংলা সিনেমায় ১৫,০০০-এরও বেশি গান গেয়ে বাংলাদেশের কিংবদন্তি প্লে-ব্যাক সম্রাট এন্ড্রু কিশোর হবেন। কলেজে পড়ার সময় রাজশাহীর মঞ্চ আর বেতারে নিয়মিত গান গাইতেন তিনি। ক্লাসিক্যাল, আধুনিক, হিন্দি সব ধরনের গান তার কণ্ঠে ঝড় তুলত। তার গান শুনে সেই সময়ের chief music producer AHM Rafiq বুঝে গেলেন এই কণ্ঠ রেডিওর জন্য নয়, বরং চলচ্চিত্রের জন্য। তাই তাকে নিয়ে এলেন ঢাকায়। তাকে সুযোগ দেওয়া হলো জনপ্রিয় অনুষ্ঠান ট্রান্সক্রিপশন সার্ভিসে, যেখানে দেশের মফস্বল শহরগুলোর উঠতি শিল্পীদের কণ্ঠ তুলে ধরা হতো, যেন সারা দেশে ছড়িয়ে দেওয়া যায়। সেখানেই তিনি প্রথম কণ্ঠ দেন সেই সময়ের বিখ্যাত সুরকার দেবু ভট্টাচার্যের সুরে। তার কাছে তালিম নেওয়ার সময় কিশোরের পরিচয় হয় আরেক উঠতি শিল্পী সুবীর নন্দীর সঙ্গে। তখন সুবীর নন্দী কিছুটা পরিচিতি পেয়েছেন। একদিন তারা একসাথে বাংলা মোটর দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ কিছু শ্রোতা সুবীর নন্দীকে চিনে ফেলেন, তাকে উদ্দেশ্য করে নাম ধরে ডাকতে থাকেন। পাশে বসে কিশোর তখন মনে মনে ভাবেন, কবে সেই দিন আসবে যেদিন শ্রোতারা তাকেও চিনে ফেলবে এবং এমনভাবে নাম ধরে ডাকবে। কিন্তু তিনি জানতেন না সেই সময় খুব বেশি দূরে ছিল না। এর কিছুদিন পরেই সিনেমায় প্রথম গান করার সুযোগ পান তিনি। মেল ট্রেন নামক সিনেমায় একটি গানে কণ্ঠ দিলেও ছবিটি মুক্তি পায়নি। এরপরে তিনি এমিলের গোয়েন্দা বাহিনী সিনেমাতেও কণ্ঠ দেন, যা অনেক পরে মুক্তি পায়।
আমরা যাব অভিযানে, সঙ্গে যাবে কে? এই তো আমার বীর বাহিনী কোমর বেঁধেছে।
কিন্তু দর্শক তাকে প্রথম শোনে প্রতিজ্ঞা সিনেমায় এক চোর যায় চলে গানটিতে, আর প্রথমবারেই সেই গান হয় সুপারহিট।
এরপর যখন প্রথম সাবিনা ইয়াসমিনের সঙ্গে ডুয়েট করেন, তখন তিনি নিজেকে পরিপূর্ণ ভাবতে থাকেন, কারণ ছোটবেলায় একবার সাবিনা ইয়াসমিনকে দেখতে গিয়ে তাকে পুলিশের লাঠির বাড়ি খেতে হয়েছিল। ছোটবেলায় যার জন্য মার খেয়েছিলেন, বড় হয়ে তার সঙ্গে গান গাইছেন, বিষয়টা সত্যি বেশ বড় একটা ব্যাপার ছিল। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক হিট গান, একের পর এক সিনেমায় কণ্ঠ, খুব দ্রুতই যেন দর্শকের হৃদয়ে জায়গা করে নেন স্থায়ীভাবে। সঙ্গীত জীবনে পা রাখার কয়েক বছরের মধ্যেই হায়রে মানুষ রঙিন ফানুস গানের জন্য তিনি প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এন্ড্রু কিশোর, যার মতো এমন একজন কণ্ঠশিল্পী এখন অবধি বাংলাদেশে আর তৈরি হয়নি। তিনি নিজেকে একজন কণ্ঠশ্রমিক বলে মনে করতেন, তাই তিনি কোনোদিন কোনো চাকরি বা ব্যবসা করেননি। গানই ছিল তার নেশা এবং পেশা। কখনো কোথাও তাকে পারিশ্রমিক ছাড়া গান গাইতে দেখা যায়নি, কারণ তিনি নিজেকে 50% ব্যবসায়ী এবং 50% শিল্পী মনে করতেন। রাজ্জাক থেকে শুরু করে সাকিব খান সব নায়কের কণ্ঠে কণ্ঠ দিয়েছিলেন তিনি।
বাঁচাতে পারবে না কো।
2020 সালের 6 জুলাই মাত্র 64 বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। তার মৃত্যুতে যেন বাংলাদেশ এক অমূল্য রত্নকে হারিয়ে ফেলে। ব্যক্তি এন্ড্রু কিশোরকে হারালেও তিনি আজও বেঁচে আছেন তার গানে, বাংলাদেশের প্লে-ব্যাক সম্রাট হয়ে।
জীবনের গল্প আছে বাকি অল্প।